নিজেদের একে অপরের পাশে থাকা, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এই বিষয়গুলো নিয়েই আমরা কাজ করব সামনের দিকে এবং ঐক্যবদ্ধ থাকব। এটাই হচ্ছে আমাদের মটো এবং উদ্দেশ্য। এবং আমরা যখন সাংগঠনিক পর্যায়ে পর্যায়ে যাত্রা শুরু করি তখন আমাদের কাছে বেশ কিছু অফারই বলা চলে, যদি আমি বাংলায় বলি যে অফারই আসে, অফিস দিবে, ফান্ড দিবে, অনেক কিছু দিবে, আমরা কোনো কিছুই নেই নেই। আজকে যেমন আপনারা দুশো টাকা চাঁদা দিয়ে এখানে এসেছেন এবং বাকি আমরা প্রত্যেকটা মানুষই এখানে দুইশো, তিনশো, পাঁচশো টাকা চাঁদা দিয়ে, ইভেন আমাদের যে টুর্নামেন্ট হয়েছে এক একটা টিম থেকে তিরিশ হাজার টাকা করে টুর্নামেন্ট ফি জমা দিয়ে আমরা আমাদের কাজগুলো করছি, কিন্তু কারো কাছ থেকে আমরা এক টাকাও নেইনি, এটা আমরা বুকে হাত দিয়ে সবাই বলতে পারবো। তো এই হচ্ছে বিষয়। আমরা এখানে আমাদের নিজস্ব সহযোগিতা, নিজস্ব ফান্ড, নিজস্ব অর্থায়নে নিজেরাই কাজ করি, একে অপরের পাশে থাকি, ঐক্যবদ্ধ থাকি, যেন আমাদেরকে কেউ ছোট করতে না পারে, আমরা যেন আমাদের কাজগুলোকে আরো প্রসারিত করতে পারি এবং সামনের দিনগুলোতে আমরা যেন আমাদেরকে নিজেদেরকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করতে পারি, যেটা ইমন ভাই বলে গেছেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, অনেকে আমাদের নারী